আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় একটা অবৈধ স্থাপনা তারা ভেঙে ফেলতেছে রাস্তার ওপার। অবৈধ স্থাপনা এবং এই যে ফুটপাতে যত অবৈধ দোকানপাট এগুলো সবই কিন্তু তারা ভেঙে ফেলতেছে। তারা বলতে সিটি কর্পোরেশন থেকে আর কি লোক এসে এই যে এই জায়গায় তারা লোক এসে তারা কিন্তু এই যে ভেঙে ফেলতেছে এই দোকানপাট, তারপরে এই যে একটা অবৈধ স্থাপনা, এই একটা ছোট ঘরের মতো, এগুলো আর কি অবৈধভাবে তারা বানিয়েছে। তারা বলতে বিএনপির লোকজন তারা বানিয়েছে, এটা এখন এই যে ভেঙে ফেলতেছে। আর এই পাশে যে ছোট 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 দোকানপাটগুলো দেখতেছেন এগুলোও কিন্তু সব উঠিয়ে দিতেছে। এটা হচ্ছে আমতলা পানির ট্যাঙ্কি, আমতলা পানির ট্যাঙ্কি, এটা এই যে সবই আপনার ভেঙে ফেলতেছে। দর্শক বন্ধুরা, এই যে এই অবৈধ স্থাপনাগুলো কোম্পানি সিটি কর্পোরেশনের লোক তারা আরও কয়েকবার তাদেরকে সতর্ক করে দিয়েছে, বলে গেছে, কিন্তু কিছু করেনি। কিন্তু তারা তারা অবাধ্য হয়ে হয়েছে বিধায় এখন এটা তাদের একটা উদ্যোগ সিটি কর্পোরেশনের এই যে লোকেরা। এটা এই যে এই ঘরটা দেখেন দর্শক বন্ধুরা কিভাবে ভেঙে ফেলতেছে। দর্শক বন্ধুরা, উৎসুক জনতার কিন্তু ভিড় জমেছে। এই যে তারা একটা গাড়িও এসেছে সিটি কর্পোরেশন থেকে। এই যে আমি একটু কাছ থেকে আপনাদের দেখাই। দর্শক বন্ধুরা, ঘরটা কিন্তু নড়বড় করতেছে, এই যে এখনই কিন্তু ভেঙে যাবে ঘরটা, তারা এই যে ভেঙে ফেলতেছে। এই যে আশেপাশে আশেপাশে এই যে আরও অবৈধ ফুটপাতে অনেক ফাস্টফুডের দোকান এগুলো কিন্তু রয়েছে। এই যে ছোটোখাটো অনেকগুলো দোকান রয়েছে। ওই একটা গাড়ি কিন্তু দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি, একটা গাড়ি কিন্তু সরাচ্ছে, তারা সরিয়ে ফেলতেছে। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন তারা বড় বড় হ্যামার, খুঁটি, এগুলো কিন্তু বড় বড় হ্যামার নিয়ে এগুলো কিন্তু ভেঙে ফেলছে। এই যে আমাদের সাংবাদিক ভাইও কিন্তু এসেছে এই জায়গায়।
এই যে দর্শক বন্ধুরা, এটা কিন্তু এখনই ভেঙে যাবে। এই যে ঘরটা নড়বড় করতেছে, এই যে এটা কিন্তু ভেঙে গেল এইমাত্র। এই যে অর্ধ অবস্থায় ভেঙে আছে, এই যে এখনই পুরোপুরি তারা ভেঙে ফেলবে এটা। এটা হচ্ছে একটা অবৈধ স্থাপনা। সিটি কর্পোরেশন থেকে তারা এসে এটা এটা ভেঙে দিচ্ছে। তারা সরকারি জায়গায়। এই যে দর্শক বন্ধুরা, এটা কিন্তু ভেঙে গেল। দেখছেন কতখানি জায়গা নিয়ে আর কি অবৈধ স্থাপনাটি গড়ে তোলা হয়েছে। দর্শক বন্ধুরা, সো আপনারা তো দেখতেই পেলেন কিভাবে অবৈধ স্থাপনা গড়ে তোলা হয়েছে আমতলার মোড়। এই যে দেখুন কতগুলো অবৈধ গাড়ি। এই জায়গা থেকে দুই থেকে তিনটি গাড়ি সরানো হয়েছে। এই জায়গায় কিন্তু লাইন দিয়ে একের পর এক অনেক অনেকগুলো অনেকগুলো গাড়ি ছিল, এখন কিন্তু নেই দর্শক বন্ধুরা। এখনও কিছু কিছু আছে, তারা সম্পূর্ণ এখনও সরায়নি। এই যে গাড়ি এখনও কিন্তু এই যে অবৈধ ফাস্টফুডের গাড়িগুলো রাস্তার পাশে এখনও কিন্তু আছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। এই যে এক মুরব্বী চাচা, সে কিন্তু তার দোকানটা সরিয়ে ফেলতেছে। সিটি কর্পোরেশন থেকে এই যে একটা গাড়ি, ওই জায়গায় একটা গাড়ি, এই যে তারা কিন্তু এসেছে এই জায়গাটিতে। এইসব অবৈধ দোকানপাটগুলো কিন্তু এই জায়গা থেকে সরানো হচ্ছে। ঠিক আছে, ফুটপাত আর কি ব্লক করে তারা কিন্তু একটা একটা অন্য রকমের একটা পরিবেশ তৈরি করে ফেলেছিল। ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন অবৈধ স্থাপনাটি কিভাবে ভেঙে ফেলা হলো। এই যে এখানে অনেক উৎসুক জনতার ভিড় জমেছে, তারা অনেক কৌতূহল নিয়ে দেখতেছে যে কি হচ্ছে এই জায়গায়।
দর্শক বন্ধুরা, ওই বাস অবৈধ স্থাপনাটি কিন্তু ওটা কিন্তু টিনের ঘরটি কিন্তু ভেঙে ফেলার পরে এই যে জান্নাত নার্সারি রয়েছে, জান্নাত নার্সারি এটাও কিন্তু ভেঙে ফেলতেছে। এই যে ওটার সাথে সাথে কিন্তু এই জান্নাত নার্সারিটাও কিন্তু ভেঙে ফেলতেছে। এটাও একটা অবৈধ স্থাপনা, সরকারি জায়গা আর কি দখল করে তারা। মাংস ভাই।
আড়াইশো টাকার লোক কাম করে দাও ভাঙ।
কাটেন কাটেন। এ ভাই ভাই ফারুক ভাই, ওইটাতে কাটতে যাই আবার হাত খুয়াইয়েন না।
ও কোপ দেয় ফারুক ভাই নিচে হাত দেয়, ও কোপ দেয় ফারুক ভাই হাতের নিচে।
ফাটুক লাগবে।
সো দর্শক বন্ধুরা, দেখতেই পেলেন যে এই যে টিনের অবৈধ স্থাপনাটি ভাঙার পরে কিন্তু এই জান্নাত নার্সারিটিও কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। আচ্ছা চলুন দর্শক বন্ধুরা, আমি একটু দেখি। এই যে আমাদের সামনে একজন ভাই আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
এই জায়গায় কি হইতেছে ভাইয়া?
ভাইয়া এই জায়গায় অবৈধ স্থাপনা, যারা অবৈধভাবে ফুটপাত দখল দিয়ে ব্যবসা করছে দীর্ঘদিন যাবৎ, তাদের উচ্ছেদ অভিযান চলতেছে।
হ্যাঁ জি
তারপর বিশেষ করে এই যে পাশে যে ফুড কার্টগুলো আছে, এরা অনেক দোকান আছে, কিন্তু সবাই গরিব গুঁড়ো মানুষ।
জি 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 অব জি
হ্যাঁ, এরা যে কোনো জীবিকার তাগিদে ওনারা এখানে বসেছে।
জি জি
তো আমরা চাই যে যা এদের যেন একটা ব্যবস্থা করে দেওয়া হয়।
জি জি অবশ্যই অবশ্যই করে দেওয়া হবে।
এই লোকগুলো কোথায় যাবে, কি করবে?
যে যে কি করবে তাদের, হ্যাঁ
না তো ভবিষ্যতে এই লোকগুলাই চুরি করবে, ছিনতাই করবে, হ্যাঁ রাহাজারি করবে, এরাই করবে।
অবশ্যই অবশ্যই জি জি
তো এদের জন্য যেন এরকম একটা ভালো ব্যবস্থা হয়, এটাই আমাদের আকাঙ্ক্ষা যে এটাই জানি হয়।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ জি জি অবশ্যই। সো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন এই যে ভাইটি বলল যে এটা অবৈধ স্থাপনাগুলো সবগুলো উঠিয়ে দেওয়া হচ্ছে। অলরেডি কিন্তু ওই পাশটা খালি হয়ে গেছে, অবৈধ স্থাপনা কিন্তু অলরেডি ম্যাক্সিমাম উঠিয়ে দিছে। এদিকেও এই পর্যন্ত এগুলো সবই অবৈধ স্থাপনা। এই যে আপনারা এই মাথা থেকে ওই যে মাথা পর্যন্ত যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু অবৈধ স্থাপনা। দেখেন দর্শক বন্ধুরা, উৎসুক জনতার ভিড় জমেছে, তারা কিন্তু অনেক কৌতূহল নিয়ে দেখতেছে কি হচ্ছে এই জায়গায়।
স্যার মাথা মতো ভাড়াই লাগবে তোর অধ্যায় তোর অধ্যায় তোর মা
এই যে চাচা কিন্তু বেড়া ভেঙে ফেলতেছে, এই যে বেড়া দেওয়া খুঁটি দিয়ে খুঁটিগুলো কিন্তু একে একে করে এই চাচা দেখেন ভেঙে ফেলতেছে। এগুলো সবই ভেঙে ফেলা হবে, এগুলো সবই অবৈধ স্থাপনা। ওই যে রিংগুলো দেখা যাচ্ছে ওই থেকে এই পর্যন্ত এগুলো কিন্তু সবই অবৈধ স্থাপনা।
সো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে অবৈধ স্থাপনাগুলো কিভাবে ভেঙে ফেলা হচ্ছে, সরিয়ে ফেলা হচ্ছে। সো দর্শক বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এই ধরনের নতুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটি ভিডিও নিয়ে।